আগামী ছয়ই জানুয়ারি রামপুরহাটের বিনোদপুর মাঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ সকালে সেই মাঠ পরিদর্শন করলেন এলাকার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, চেয়ারম্যান সোমেন ভকত। উল্লেখ্য, সামনেই বিধানসভা নির্বাচন, আর তারই পূর্বে বীরভূমের রামপুরহাট বিনোদপুর মাঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই মাঠ আজ পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় সহ একাধিক প্রতিনিধিরা।
মাঠ পরিদর্শন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আসবেন এবং তিনি এখানে জনসভা করবেন। তো এই একটা বিশাল জনসভা হবে এবং আমাদের এই জেলা থেকেই তিন লক্ষ লোক উপস্থিত এই জেলা থেকেই। আর তারপর যে অন্য জেলাগুলো অ্যাড হয় তাহলে অন্য জেলাগুলো সেরকম। স্বাভাবিকভাবেই সেই জন্যই আমাদের সেই প্রস্তুতিটা খুব সময় অল্প, প্রস্তুতিটা সেইভাবে নিতে হচ্ছে, একই সঙ্গে সমস্ত দিক করতে হচ্ছে। না, এদিকে তো
বছরের শুরুতেই ধামাকা অফার, গ্রাহকদের জন্য আনা হয়েছে N one sixty model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে এন ওয়ান সিক্সটি সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন তিন হাজার টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে দু হাজার টাকার ছাড়। অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের, আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর nine zero eight three six four seven two nine seven. মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের, মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নম্বরে।